এটা এটা আপনাদের, এটা আপনার আপনারা ছাপিয়েছেন তো?
ক্যান্সারও সেরে যাচ্ছে।
এখানে যে একজন দিদির নাম লেখা আছে, রুবিয়া দি,
হ্যাঁ হ্যাঁ ওনারই বাড়িতে হচ্ছে।
ওনার বাড়িতে হচ্ছে। তো উনি এখানে একটা আমরা যেটা পেয়েছি, টিউমারে, ব্রেস্ট টিউমারে অসুস্থ ছিলেন, এমসে দেখিয়েছেন, বায়োপসি করতে বলেছে। তারপরে হচ্ছে ওনার নাকি যাই হোক উনি প্রভুর নাম করতে ওনার নাকি রোগ ভালো হয়ে গেছে। তো আপনারা কি বলতে চাইছেন এর মাধ্যমে? আপনারা কি বার্তা সমাজকে দিতে চাইছেন?
आप हिंदी में कोई बात कर सकता है?
না, হিন্দিতে আমরা বাংলায় আছি, বাংলায় কথা বলবো না।
तो हम मैं हिंदी हूँ,
আর কি আছে আমি ওই জন্য ওনাকে
বাংলায় বাংলায় বলুন, যে বাংলায় বলতে পারবে তাকে
आप बोलो तो
হিন্দির সাথে কথা বলবো।
বলুন।
এটাই বলছেন যে রোগ যার যার যা রোগ আছে সেটা হচ্ছে আপনাদের প্রার্থনা করলে সুস্থ হয়ে যাবে।
এটা থেকে সুস্থ হয়েছে বৌদি, বিশ্বাস, বিশ্বাসের সাথে দেখো মনে, হ্যাঁ
তো বিশ্বাস তো সবার আস্থা, বিশ্বাস তো থাকবে।
ঠিক আছে,
বিশ্বাস তো সুস্থ হয়েছে।
আপনার প্রার্থনা নিয়ে আমাদের কোনো
প্রার্থনা করুন,
তো ও মানত করেছিল যদি আমি সুস্থ হয়ে
প্রার্থনা নিয়ে
ওদের ওটা কোনো
যাই।
দিদি প্রার্থনা নিয়ে
অবজেকশন নয়,
না
আমার কোনো অবজেকশন নেই।
প্রার্থনা করো না,
না,
আপনি
সেটা আপনাদের ব্যাপার।
ও দেখেছে যে আমি সুস্থ হয়ে গেলে আমি তাহলে
আপনি সেকুলার দেশে বাস করছেন, আপনার আস্থার
যে
প্রার্থনা
জায়গা
যার ধর্ম, হ্যাঁ
করব।
করতে পারেন, কিন্তু
যে যার ধর্ম।
এবারে ও প্রার্থনা করছে, এবারে সবাই বলছে আমরাও করব।
যে যার বিনিময়ে করছেন।
এবারে সবাই নিজে, এখানে কোনো টাকা পয়সার কোনো
দিদি ভাই, দিদি ভাই, দিদি ভাই একটা কথা শুনুন।
প্রেয়ার নিয়ে আমাদের কোনো সমস্যা নেই,
আরে আপনি প্রার্থনা করেন, কেউ হয়তো ধূপ জ্বালায়, কেউ নামাজ পড়ে, সেটা তার আস্থার জায়গা, এতে আমার বলার অধিকার নেই। এটা যদি আমি আপনাকে বাই ফোর্সফুলি বলি আমি অপরাধ করছি। আপনি আস্থা পালন করুন না, কিন্তু এইটা এইগুলো আস্থা নয়। আজকে দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে আপনি বলছেন মেডিকেল সায়েন্সে আপনারা যাচ্ছেন না, আমি এত কিছু করেছি, medical science apart from medical science আমরা আজকে এত কিছু চেঞ্জ করলাম প্রার্থনা করে। এই যে বক্তব্য, এগুলো সমর্থনযোগ্য নয়, এটা হতে পারে না। এর পিছনে যদি কোনো হিডেন এজেন্ডা থাকে, দেখুন আমাদের কাছে প্রুফ আছে যে এর পিছনে এজেন্ডা নিয়ে, একটা হিডেন এজেন্ডা নিয়ে মানুষকে, আজকে এত এত মানুষ এখানে বসে আছে, সবাই সবকিছুর ব্যাপারে নলেজেবল নয়, এটা আপনি বলতে পারবেন না। প্রত্যেকটা মানুষের এখানে নলেজ নেই যে এই কি পরিমাণ কোন সমাজে বাস করছে, কি চলছে আজকের দিনে।
জানেই না।
আজকে এই মানুষগুলোকে যদি চেঞ্জ হয়, এই বৃহত্তর কিন্তু বৃহত্তর কনসিকুয়েন্সেস ফেস করবেন আপনারা। আর ওনাদেরকে বলে রাখুন যে এসছে পাঞ্জাব না কোথা থেকে, এর লাই লাইবিলিটি কিন্তু ওনাদেরকে নিতে হবে, আর কতটা উনি সহ্য করতে পারবেন সেটা ওনাদেরকে বলে দিবেন। আজকে আপনি মহিলাকে আমরা মায়ের মতো ভাবি, ওই জন্য আপনাদের সাথে এসে ভালোভাবে কথা বলে গেলাম যে এই জিনিসগুলো করছেন, এর পিছনে হিডেন এজেন্ডা আমরা মনে করছি, সেটা আমরা লিগেল ওয়েতে আমরা মুভ করব। ওনাদের কতটা সহ্য করতে পারেন সেটা ওনাদেরকে বলে দিবেন আজকে, ঠিক আছে? ওনাদের সাথে ওই জন্য কথা বলিনি। লাস্ট জিজ্ঞাসা করবেন যে তোমরা কতটা পর্যন্ত যেতে পারবে, যতটা যাবে আপনাকে আমি অ্যাসিওর করে গেলাম, ওর থেকে বেশি আমরা যেতে পারবো। আর এখানে কোনো গায়ের জোরই নয়, আমি কিন্তু লিগেলি যাব, আমি লিগেল ওয়েতে যাব। আর এই ব্যক্তিগুলোর যদি কোনো কিছু হয়, এই যে যাদের নাম লেখা আছে, তারও কিন্তু লিগেল কনসিকুয়েন্সেস আপনারা ফেস করবেন। আর আপনারা যদি আজকে অ্যাসিওর করেন এখানে যে হ্যাঁ সেটা সারছে, আমার আমাদের এই পঁচিশটা ওয়ার্ডের মধ্যে চার পাঁচটা পেশেন্ট আছে আমাদের জানা, তারা ক্যান্সারে আক্রান্ত রয়েছে, বিভিন্ন ধরনের ক্যান্সার, প্রোস্টেট ক্যান্সার থেকে শুরু করে অন্যান্য ক্যান্সারে। আমি নিয়ে আসবো আপনাদের এখানে, আমি দায়িত্ব নিয়ে নিয়ে আসবো। যদি ঠিক হয় আপনাকে আমি কথা দিলাম, ওনাদেরকে বলবেন আমি ফার্স্টে কনভার্ট হবো, আমি যিশুর নাম করব।
বলে রাখুন, যে এসেছিল, যে বলছিল, ও নিজে বলেছে আমি যিশুর প্রচার করব, কিন্তু এটা সুস্থ কিন্তু হতে হবে দিদি। আর যার নাম করেছে ইনি যদি কোনো কারণে অসুস্থ হন বা যা কিছু হন, আমি জানি না উনি আদৌ অসুস্থ সুস্থ না কারা এগুলো করেছে। আপনারা দাবি করছেন যে আমাদের এত কিছু সমস্যা ছিল, আমরা নাম করেছি, যিশুর নাম করেছি, সেরে গেছে। ভালো কথা, সারলে তো ভালো, আমাদের আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু এইভাবে আপনাদের মনে হচ্ছে আপনারা যেভাবে সমাজকে মিসলিড করছেন, এটা কি আপনাদের মনে হচ্ছে যে আপনারা ঠিক করছেন?
মুখগুলো দেখাও, সিএমওইচ অফিসে চলো।
যদি ঠিক করে থাকেন, এখানে শুধু আপনারা নয়, আমার হাতে এই মুহূর্তে অনেক ক্যান্সার পেশেন্ট আছে, আপনাদেরকে দায়িত্ব নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে টোটাল ব্যাপারটা জানিয়েছি, টোটাল ব্যাপারটা, ইভেন এইটা দিয়ে আপনারা যাদের নামে করেছেন এগুলো কিন্তু সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে জানানো আছে যে এই ব্যাপারে আপনারা কিন্তু এই প্রচারের মাধ্যমে রোগ জ্বালা সারিয়ে দিচ্ছেন, সেখানে কোনো কিছু আপনাদের অন্য কোনো চিকিৎসা শাস্ত্র, চিকিৎসা পদ্ধতি বা মেডিসিনের উপর আপনার ডিপেন্ডেন্ট নয়, আপনারা আস্থার মাধ্যমে রোগ সারিয়ে দিচ্ছেন।
ঠিক আছে।
এটা কিন্তু আমাদের অ্যাডমিনিস্ট্রেশনকে জানানো আছে। এবারে যদি বলেন যে হ্যাঁ এর মাধ্যমে আপনারা সারাচ্ছেন, আমার কাছে এই মুহূর্তে পাঁচটা ক্যান্সার পেশেন্ট আমাদের মেদিনীপুর টাউনে আছে বিভিন্ন ওয়ার্ডে, আমি কিন্তু তাদেরকে নিয়ে আসবো এখানে।
হ্যাঁ বলো।
বন্ড পেপারে আপনাদেরকে কিন্তু একদম আমি পাবলিক লিটিগেশন করবো আমাদের কোর্টে, পাবলিক লিটিগেশনের মাধ্যমে আপনাদেরকে প্রুভ করতে হবে।
বাজ টাউনে আছি, বাজ টাউনে আছি। হুম জানি।
ইভেন যদি কোনো ডিটোরিয়েট হয় তার লাই অ্যান্ড লাইবিলিটি কিন্তু আপনাদেরকে নিতে হবে। আমরা এখনো বলছি, আমরা কিন্তু কারো বিরুদ্ধে নয়, কিন্তু কোনো কিছু ভুলভাবে, সেটা হতে পারে আর্থিক প্রলোভন হতে পারে, হতে পারে রোগ সেরে যাওয়ার নামে, এগুলোর মাধ্যমে যদি সমাজে কোনো রকম বিরূপ প্রতিক্রিয়া হয়, কনভার্সন হয়, তাহলে কিন্তু আমরা আজীবন কাল পর্যন্ত আমাদের হিন্দু জাগরণ মঞ্চের ব্যানারে আমরা লড়াই করব।
হুম দেখলাম রাস্তায়। হুম দেখলাম। হুম হুম আমি ওটা দিয়ে রাস্তা দিয়ে বেরোচ্ছিলাম। হুম আচ্ছা ঠিক আছে, আসবো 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 আসবো।
ইভেন অ্যাড পুলিশ আর মানে সিভিল অ্যাডমিনিস্ট্রেশনকে সঙ্গে নিয়ে লড়াই করব।
কোর্ট কোর্ট।
আপনাদের অবগতির জন্য জানিয়ে যাচ্ছি, গোটা জেলা জুড়ে কিন্তু প্রত্যেকটা ফোরামে এই আপনাদের এই এইগুলোর ব্যাপারে ইন্টিমেশন দেওয়া রয়েছে। এরপরে যখন লিগ্যাল কনসিকুয়েন্সেস ফেস করবেন, সেটা কতজন ফেস করতে পারবেন সেটা কিন্তু আপনারা চিন্তা ভাবনা করবেন যখন লিগ্যাল ব্যাপারটা হবে। আজকে আপনাদের সাথে আমি তর্ক বিতর্ক করতে আসিনি, আমরা কোনো ঝগড়া করতে আসিনি। আপনি আমাদের মানে মহিলা মানে আমাদের মায়ের মতো। আমি চাই না আমাদের কোনো মা কোনো বোন, আপনারা প্রার্থনা করুন না, কোনো অবজেকশন নেই, কিন্তু এর মাধ্যমে রোগ সারবে, এর মাধ্যমে অন্য কিছু টিউমার সেরে যাচ্ছে। উনি লিখেছেন, আমার নাম রুবিয়া মুখী, বাড়ি অমুক অমুক, পোড়া বাংলো, পাঁচ বছর টিউমারের অসুস্থতায় ভুগছি, ডায়াগনোসিস বাই নির্ণয় হসপিটাল, এইমসে গিয়েছিলাম, বায়োপসি করতে বলেছে। তারপরে আমি শুনলাম জীবন জীবন বদলানে ওয়ালা চার্চের কথা, যেখানে প্রভু যিশু খ্রিস্টের প্রার্থনায় অনেক বড় রোগ ভালো হয়ে যাচ্ছে। এই এর হ্যাঁ এর রিলেভেন্ট ডকুমেন্টস আপনার কাছে কি আছে, যেখানে কি চিকিৎসা করেছিল?